আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে ওয়াকাফ বিল নিয়ে কিছু কথা বলব। আসলে বাংলাদেশের মুসলিম সম্প্রদায়, পাকিস্তানি মুসলিম সম্প্রদায়, এটা আসলে কেউ কিছুই বলছেন না। এটা বলছেন যে ইন্ডিয়ার ওটা আভ্যন্তরীণ ব্যাপার, এটা ঠিক আছে। কিন্তু R S S B J P government, R S S B J P government যেভাবে এই ওয়াকাফ বিল মুসলমানদের সম্পত্তি নিয়ে অত্যাচার শুরু করছেন, লোকসভা রাজ্যসভা বিল পাশ করছেন, ওটা এখন অপেক্ষায় আছে যেটা বিলটা অ্যামেন্ডমেন্ট হিসেবে, অ্যাক্ট হিসেবে রূপান্তরিত করার জন্য। তো এরই ভিতরে এমআইএম নেতা আসাদুদ্দিন ওয়াইসি এবং কংগ্রেস নেতা দুজনই সুপ্রিম কোর্টে অ্যাপিল করছেন, সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন অলরেডি। হয়তোবা এটা টিকবে না। কৃষি বিল যেমন মোদী সরকারকে ফেরত নিতে বাধ্য করেছিল, আপনাদের আন্দোলনও ঠিক ওই পর্যায়ে যাবে, ফেরত নিতে বাধ্য করবে। এটা আপনাদেরই দাবি, আপনারা এটাই পর্যায়ে থাকেন এবং এটা করেন। এখানে প্রশ্ন উঠছে, অনেকেই বিজেপি নেতাকর্মী এবং অনেকেই বলছেন যে এটা মুসলমানদের ভালোর জন্য করা হয়েছে। আসলে মুসলমানদের ভালোর জন্য কি করা হয়েছে? মুসলমানদের ভালোর জন্য যদি করা হতো তাহলে মুসলমানদের জন্য যেটা, মুসলমানদের যে ওয়াকফ কমিটি, এই ওয়াকফ কমিটিতে যে থাকবে মোতোয়াল্লি, মোতোয়াল্লি that means manager, মোতোয়াল্লি প্রথা। সেখানে মোতোয়াল্লি প্রথা বাদ দিয়ে ওনারা কালেক্টরেট সিস্টেম করেছেন, একজন কালেক্টরেট ওনার দায়িত্বে থাকবেন এবং সেই কমিটিতে হিন্দুরাও থাকবেন। কেন হিন্দুরা থাকবে কেন? মুসলিমদের সম্পত্তি মুসলিমরাই থাকবে, হিন্দু এখানে কেন থাকবে? দ্বিতীয়ত কথা হলো, ইন্ডিয়াতে, ভারত উপমহাদেশে যে বহুত কেদারনাথ মন্দির আছে, কেদারনাথ মন্দিরে বহু আলোচিত সমালোচিত যে মন্দির আছে, অযোধ্যা রাম মন্দির, এই রাম মন্দির যেটা সাম্প্রতিক হলো, এখানে কোনো মুসলিম কি আছে সদস্যতে? কোনো মুসলিম সদস্যতে নেই। তাহলে হিন্দুদের সম্পত্তিতে, হিন্দুদের মন্দিরে যদি কোনো মুসলিম সদস্য না থাকতে পারে, তো কেন এই বিলে, কেন এই বিলের নিয়ম করা হলো যে এই কমিটিতে হিন্দুরা থাকবে? দিল্লি জামা মসজিদে কেন হিন্দু বা কমিটি থাকবে? এটা হলো বিবেচ্য বিষয়। এটা দিয়ে মুসলমানদের সুশ্রুনি দিচ্ছে এবং মুসলমানদেরকে বিভক্ত করার চেষ্টা করছে, মুসলমানদেরকে মাইনরিটি তো মাইনরিটি করার চেষ্টা করতেছে। বিভিন্ন সংবাদ মাধ্যমে বলে যে বিশ কোটি, পঁচিশ কোটি, বাইশ কোটি এরকম। আসলে অ্যাকচুয়ালি ওটা না, আমার ধারণা মতে বিভিন্ন তথ্য উপাত্ত যাচাই বিশ্লেষণ করে আমি যেটুকু পেয়েছি, চল্লিশ থেকে পঞ্চাশ কোটি মুসলিম ভারতবর্ষে বসবাস করে। তো আপনাদের এটা কম করে বলার অর্থ আপনারা যেন চুপ থাকেন এবং চেপে যান। আসলে আপনাদের সংখ্যা অনেক বেশি। ওই যে হাতির কানের মতো করে রাখা হয়েছে, হাতির কানটা এত বড় যে তার শরীর সম্পর্কে সে জানতে পারে না। তো আপনাদেরকেও ঠিক তাই, আপনাদের গণনা করে এই যে বিশ পঁচিশ বিশ পঁচিশ এই বলে আপনাদের ধোয়ার ভিতরে রাখছে। আসলে জনসংখ্যা সেটা না, কমসে কম চল্লিশ থেকে পঞ্চাশ কোটি জনসংখ্যা মুসলিম ভারতবর্ষে। তো আপনারা একত্ববদ্ধভাবে যেভাবে লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছেন, আপনারা লড়াই সংগ্রাম চালিয়ে যান এবং কৃষি বিলের মতো যেন মোদী সরকার এটা ফেরত নিতে বাধ্য হয় সেটাই আপনারা করেন, সেটাতে আপনারা সচেষ্ট থাকেন। এটাই হবে। জয় হোক মেহনতি মানুষের এবং ভারতবর্ষের সকল মুসলমানদের জয় হোক এবং ভারতবর্ষেরই জয় হোক, গণতন্ত্রেরই জয় হোক। বিজেপি যতই গণতন্ত্র গণতন্ত্র বলুক না কেন, আসলে একটা বিজেপি গণতন্ত্র বা সেকুলার পার্টি নয়। আপনাদের অধিকার আপনাদেরকে আদায় করতে হবে, রাজপথে থাকবেন, আদায় না হওয়া পর্যন্ত আপনারা রাজপথে থাকবেন, এটাই কামনা করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।